Pakistan এর সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান কারাগারে মারা গেছেন, এমন একটি গুঞ্জন গত কয়েকদিন ধরে চলছে। গুঞ্জন দিন দিন তীব্র হলেও তার কোনো খোঁজ দিচ্ছে না দেশটির বর্তমান সরকার ও কারা কর্তৃপক্ষ। এছাড়া পরিবারের কোনো সদস্য তার সঙ্গে দীর্ঘদিন দেখা করতে পারেননি। এমন পরিস্থিতিতে ইমরানের খোঁজ দেবার দাবিতে তার দল Pakistan তেহরিক ই ইনসাফ বা পিটিআই রাওয়ালপিন্ডিতে বিক্ষোভের ডাক দিয়েছে। তাদের এ বিক্ষোভ ঠেকাতে সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করে সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করেছে স্থানীয় প্রশাসন। সাবেক এ প্রধানমন্ত্রী রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী আছেন। রাওয়ালপিন্ডির ডেপুটি কমিশনার হাসান ওয়াকার চিমা ঘোষণা দিয়েছেন, এক থেকে তিন ডিসেম্বর পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে। এর আওতায় যে কোনো ধরনের সভা, সমাবেশ, জমায়েত, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ, জনসভা এবং পাঁচ বা ততোধিক ব্যক্তির অনুরূপ যে কোনো সমাগম নিষিদ্ধ থাকবে। অস্ত্র, শুল, ভারযুক্ত লাঠি, গুলতি, বল বেয়ারিং, পেট্রোল বোমা, হাতে তৈরি বিস্ফোরক বা হিংসাতে ব্যবহার হতে পারে এমন যে কোনো সরঞ্জাম বহন করা যাবে না। অস্ত্র প্রদর্শন, আইন প্রয়োগকারী সংস্থার বহন করা অস্ত্র ছাড়া এবং আপত্তিকর বা বিদ্বেষমূলক বক্তব্য দেওয়া যাবে না। মানুষের সমাগম বা যান চলাচল নিয়ন্ত্রণের জন্য পুলিশের আরোপ করা যে কোনো নিষেধাজ্ঞা।